আগামী সরকারে যারাই সরকার গঠন করুক না কেন, সেখানে নিজেদের একটা শক্ত অবস্থান তৈরি করে নেওয়া। আর সেই জায়গা থেকে আস্তে আস্তে সবকিছু খোলাসা করা হচ্ছে। জামাত তার সবগুলো উইং খোলা রেখেছে, সবগুলো প্ল্যান নিয়েই এগোচ্ছে। সেই জায়গা থেকে বৃহস্পতিবার সন্ধ্যায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান গেলেন বিএনপি কার্যালয়ে, তারেক রহমানের সঙ্গে বৈঠক করলেন এবং সেই বৈঠকটি বেরিয়ে তিনি কি বললেন সাংবাদিকদের কাছে, একটা পর্যায়ে তিনি বলে বসলেন যে আমরা চাই আগামী 5 বছর দেশ একটা স্থিতিশীল অবস্থার মধ্য দিয়ে যাক, আমরা সবাই মিলেমিশে সরকার পরিচালনা করব, নির্বাচনের পরপরই আমরা এ বিষয়ে বসবো, মানে সরকার কিভাবে গঠন হবে, কারা কারা সেই সরকারে থাকবে, একটা জাতীয় সরকারের কথা তিনি বলছেন বারবার। তার মানে কি, এখন থেকেই দেন দরবার শুরু করে দিয়েছে জামাত, অর্থাৎ সবগুলো পথ খোলা রাখছে। রয়টার্সকে যে সাক্ষাৎকার তিনি দিলেন বুধবার, সেই সাক্ষাৎকারের একটি অংশ এর মধ্যে ভাইরাল হয়েছে, অনেক বেশি আলোচনায় সমালোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে যে ভারতীয় কূটনীতিকদের দুজন সদস্য তার সঙ্গে বৈঠক করেছিলেন, গোপন বৈঠক। এটি ইঙ্গিতপূর্ণ, সব জায়গায় তারা যোগাযোগ রাখছে। আমির রয়টার্সকে বলেন, আমরা অন্তত 5 বছর দেশকে স্থিতিশীল দেখতে চাই, দলগুলো যদি এক জায়গায় আসে তাহলে আমরা একসঙ্গে সরকার পরিচালনা করব। অর্থাৎ জামাতের অংশীদারিত্ব না থাকলে সেই সরকার স্থিতিশীল থাকবে না, এমন একটি সিগন্যাল আগে থেকেই জামাতের পক্ষ দিয়ে রাখা হচ্ছে, জামাতের পক্ষ থেকে। অর্থাৎ খেলা আছে, খেলা এখনো অনেক বাকি আমাদের সামনে দেখার জন্য। এদিকে আওয়ামী লীগ এবং বিএনপির ভোটারদের, মানে বিএনপির ভোটারদের টানার চেষ্টা করছে জামাত ইসলামী, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখলেই গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে তাদের সব ধরনের দায় দায়িত্ব নিচ্ছে জামাত। প্রকাশ্যে তারা এই কথা বলছেন, যদি কিনা তারা জামাতে যোগ দেন। হতে যাচ্ছে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার যে অবস্থা, তার মধ্যে জামাতের যে কৌশল, জামাত সব সাজিয়ে নিচ্ছে ওদিকে, সেদিকে হয়তো বিএনপি খেয়ালও করতে পারছে না, বলছেন অনেকে, মন্তব্য করছেন। এই কারণেই বলছিলাম, যে কোনো কৌশলেই হোক বা যে কোনো মার প্যাচের কারণেই হোক, আগামী পার্লামেন্টটা যদি নির্বাচন হয় তাহলে সে পার্লামেন্ট হবে ঝুলন্ত পার্লামেন্ট। জামাত তার প্ল্যান এ, বি, সি সহ সব ধরনের জানালা দরজা খোলা রেখে এগোচ্ছে তাদের মতো করে।